প্রিয় দর্শক, সরাসরি মহাখালী থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, এসকেএস টাওয়ারের এই সাইডটিতে প্রশাসন সব দাঁড়িয়ে আছে, রিক্সা চালকদের দেখতেছে তারা আসলে কি করে। আপনারা দেখুন যে এখানে রেলপথ এবং সড়কপথ দুটোই বন্ধ করে দিয়ে হাজার হাজার অটোরিক্সা চালকরা তারা আজকে জায়গা মানববন্ধন করতেছেন এবং বিক্ষোভ মিছিল করতেছেন। দেখুন, এইদিকে রেল লাইন বন্ধ করে দিয়ে সবাই দাঁড়িয়ে আছে, তারা কোনো গাড়ি ছাড়তেছে না। যারা ইমার্জেন্সি বাইকগুলো এবং যারা সিএনজিতে আসতেছেন তাদেরকে একমাত্র ছাড়া হচ্ছে। দেখুন, এই পাশটিতে একটি প্রাইভেট কার তারা আটকিয়েছে, সেই প্রাইভেট কারটি যেতে দিচ্ছে না। এক পর্যায়ে তারা পুরো ব্যারিকেড দিয়ে রেখেছে, প্রশাসন কিন্তু নীরব ভূমিকা পালন করতেছে। দেখুন এখানে আসলে দেখুন যে প্রশাসন সব নীরব ভূমিকা পালন করতেছে। এখানে যারা রিক্সা চালকরা আছেন, অটো রিক্সা চালকরা, তারা এই আটকে দেখুন কি একটা পরিস্থিতি তৈরি হয়েছে। দেখুন এখানে আপনার এক পর্যায়ে এসে এক পুলিশ ভাই সেই ইটটিকে ছেড়ে দিতে বলতেছেন প্রাইভেট কারটিকে, প্রাইভেট কারটি এখন ছেড়ে দিচ্ছে, চলে যাচ্ছে।